একদিকে Naushad Siddiqui, একদিকে কুতুবউদ্দিন ফতেহি, একদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে আমাদের রাকেশ বেরা। আমরা সদা জাগ্রত হয়ে আছি, এক বুক রক্ত দেব, আমডাঙ্গায় সাম্প্রদায়িক বিষ ছড়াতে দেব না। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছে। আমরা বলতে চাইছি, আমার চেয়ারম্যান বলে দিয়েছে লক্ষ্মীর ভান্ডার আর ভিজবে না, পাঁচশো হাজার টাকা আমার চেয়ারম্যান বলে দিয়েছে, আমার মায়েদেরকে পাঁচ হাজার টাকা করে দিতে হবে লক্ষ্মীর ভান্ডারে। এ লড়াই আমাদের চলবে। সরকার বিজেপি রাম মন্দির তৈরি করে দু হাজার চব্বিশ সালে তিনি ভারতবর্ষে আওয়াজ তুলেছিল, আপকি বার চারশো পার। আর ভারতবর্ষের মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ বিজেপির গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছিল, বিজেপি আপকি বার চারশো পার নয়, এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ, এই ভারতবর্ষ মুসলমানের ভারতবর্ষ, এই ভারতবর্ষ আদিবাসী দলিত পিছিয়ে পড়া মানুষের ভারতবর্ষ। দুগালে থাপ্পড় মেরে দুশো চল্লিশে থামিয়ে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যদি মনে করেন যে আপনি দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করে আবার আপনি দু হাজার ছাব্বিশের বিধানসভার বৈতরণী পার হবেন, আমার দুধেল গাই যাদেরকে বলেন, তাদের বাপ জ্যাঠা কাকাদের এতিমখানা, তাদের কবরস্থানে বিজেপি হাত বাড়িয়েছে। আর এই বাংলায় আপনি বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে। দু হাজার চার সালে এই বাংলায় Naushad Siddiqui পথ দেখাবে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নতুন ইতিহাস রচনা হবে আমডাঙ্গায়। এই কথাটা বলে সবাইকে আর একবার বলি, ভাঙড় থেকে দেগঙ্গা পথ দেখাবে আমডাঙ্গা। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ। ধন্যবাদ। মাথা ঠান্ডা রেখে আর কয়েক মাস আপনাদেরকে কাজ করতে হবে, বুথে বুথে যেতে হবে। তৃণমূলের দালাল, তৃণমূলের চোর, তৃণমূলের ফুটোমস্তানদের চোখে চোখ রেখে, সংবিধানকে সামনে রেখে লড়াই চলবে। এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর Naushad Siddiqui আমার অধিনায়ক, তাকে সামনে রেখে এ লড়াই চলবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ।
আজকে আমরা এই আলোচনা সভা আয়োজন করেছি। এই আলোচনা সভায় আমরা আলোচনা করব যে কেন্দ্রীয় সরকারের ধর্মীয় বিভাজন নিয়ে যে রাজনীতি, তৎসহ এই রাজ্য সরকারের তাল মিলিয়ে সেই ধর্মীয় রাজনীতিকে প্রাধান্য দিয়ে বর্তমান এই ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে।
এই কেন্দ্র সরকার তৎকালীন যখন ক্ষমতায় আসার সময় অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল দেশকে রক্ষা করার, তার মধ্যে অন্যতম আমরা দেখতে পাচ্ছি যখনই কোনো নির্বাচনের ঘন্টা বাজে তখনই এই দেশকে বিপদে ফেলে এই বিজেপি সরকার, দেশকে বিজেপি সরকার বিপদে ফেলে মানুষের মুখে চমক দিয়ে সস্তার রাজনীতি করবার চেষ্টা করে। সেই সঙ্গে তাল মিলিয়ে আমাদের রাজ্যে বসে আছেন সেই দিদিমণি, তিনিও সেই রকমের। আমরা যে একসাথে সম্প্রীতি বাংলা গড়তে চাই, সেই বাংলা গড়ার ক্ষেত্রে ধর্মীয়টাকে সামনে এনে, ধর্মকে সামনে এনে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চলেছে। আমরা জনগণ, সাধারণ মানুষ এবং এই আইএসএফ এর কর্মী সমর্থক আমরা বলতে চাই, আমরা যতদিন আছি এবং আমাদের চেয়ারম্যান সাহেব যতদিন এখানে আছেন, তিনি যে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এবং এই ধর্মীয় বিভাজন সৃষ্টিকারীদের বিরুদ্ধে যেভাবে বাংলা জুড়ে তথা যেভাবে বলে বেড়াচ্ছেন এবং প্রতিবাদ করে বেড়া যাচ্ছে, তার আমরা সাধুবাদ জানাই। আরো আগে বলি, আপনারা ভাইজান বারবার বলেন যে বিধানসভায় যেভাবে প্রতিবাদ করে, বিধানসভার যদি টিভি থাকতো, যেমন লোকসভার টিভি আছে, তাহলে আমরা বুঝতে পারতাম নওশাদ সিদ্দিকী ভাইজান পিছিয়ে বর্গের যারা পিছিয়ে আমরা সংখ্যালঘু আছি, আদিবাসী, গরিব, অসহায়, তাদের জন্য একমাত্র আওয়াজ সেই বিধানসভায় যেভাবে তুলে ধরেন, আর কোন বিধানসভার কোন বিধায়ক এত আজ পর্যন্ত তুলে ধরতে পারেনি। আর একটা কথা বলি, বর্তমান পরিস্থিতিতে যে ওয়াকফ সংশোধনী বিল বর্তমান বিচার ব্যবস্থায় আছেন, সেই ওয়াকফ সংশোধনী বিল যে অনৈতিক, সংবিধান বিরোধী, সেটা নিয়ে বারবার আমাদের ভাইজান তুলে ধরছেন এবং আপনাদের সম্মুখে বুঝিয়ে বলে দেবেন যে এই ওয়াকফ বিল আমাদের বিরুদ্ধে যে ওয়াকফ বিল এনেছে, সাধারণ ভারতবাসীর জন্য কতটা ক্ষতিকর সেইটা উনি বলে ভালো করে বুঝিয়ে দেবেন। বেশি কথা বলবো না, আমাদের দলের চেয়ারম্যান বসে আছেন, এই বলে আমার বক্তব্য শেষ করি। ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ ভাই জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।